ছোট্ট করে আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করি। আমি বইটা পড়তেছিলাম, পড়ার পরে হচ্ছে এই পেজে এসে আমি হচ্ছে আটকে গেছি। আপনাদের সাথে শেয়ার করি, যেমন আপনার যোগ্যতা বৃদ্ধি করার ৫টি ধাপ। ৫টি ধাপের এক এক করে ৫টা ধাপ কি? দোয়া এবং আত্মবিশ্বাস, আল্লাহর কাছে সাহায্য চাইতে থাকুন, নাম্বার 1। দ্বিতীয় হচ্ছে পরিকল্পনা করা, কাজটি কীভাবে করুন তা মানে কীভাবে করবেন তা চিন্তা করা। দেন তৃতীয় হচ্ছে অভ্যাস তৈরি করা, প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নেওয়া এবং সে অনুযায়ী হচ্ছে কাজ করা। এবং ৪ নাম্বার হচ্ছে শিক্ষা গ্রহণ করুন, যে জিনিসটা আপনার যোগ্যতা বৃদ্ধি করে নতুন দক্ষতা শিখুন অথবা নিজেকে উন্নত করুন, নতুন কোনো কোর্স করা, নতুন কোনো কিছু জানা অথবা নতুন কোনো ইনফরমেটিভ ভিডিও দেখা। এবং ৫ নাম্বার হচ্ছে ধৈর্য ধারণ করুন, সময় মতন আল্লাহর সাহায্য আসবেই। তো এই জায়গা থেকে মানে আপনি যদি আপনার যোগ্যতা বৃদ্ধি করতে চান তাহলে এই ৫টা স্টেপ ফলো করতে পারেন। প্রথম হচ্ছে দোয়া এবং আত্মবিশ্বাস, দ্বিতীয় হচ্ছে পরিকল্পনা করা যে আমি কি করব, এবং তৃতীয় হচ্ছে ওই পরিকল্পনা অনুযায়ী অভ্যাস তৈরি করা, অ্যান্ড then চতুর্থ হচ্ছে শিক্ষা গ্রহণ করা, আমি যে জিনিসটা অর্জন করতে চাই, এবং ধৈর্য ধারণ করা। এবং দেখুন এখানে সুন্দর একটি কথা বলা আছে, আল্লাহ যখন আপনাকে একটি চ্যালেঞ্জ দেন তিনি আপনার জন্য সেই চ্যালেঞ্জ মোকাবিলার পথও তৈরি করে দেন। আপনার কাজ পরিশ্রম করে সেই পথটি খুঁজে বের করা। লিখেছেন হচ্ছে কোচ কাঞ্চন। এবং পরবর্তীতে আরও বেশ কিছু লাইন আছে যেগুলো খুবই চমৎকার। আল্লাহর কাছে বেশি বেশি চাইতে হবে। যে ব্যক্তি আল্লাহকে ডাকেন আল্লাহ তার ডাকে সাড়া দেন, তাকে সাহায্য করেন এবং তার প্রয়োজনীয় যোগ্যতা দান করেন। কিন্তু আমি করি এর উল্টা, আমরা চাই মানুষের থেকে, আল্লাহর কাছে করি শুধু অভিযোগ। মানুষ নাকি আমাদের ঠকায় খালি। রিজিক তো নির্ধারিত, আপনার রিজিক তো অন্য কেউ নিতে পারে না। বান্দার থেকে আশা না করে আল্লাহর কাছে চান। এই বিষয়ে মির্জা গালিব সুন্দর একটা কথা বলেছেন, যে জিনিসটা হচ্ছে আমার ভালো লেগেছে। তুমিও না গালিব খুব চমৎকার, চাওয়া পাওয়া সব রাখলা মানুষের কাছে আর অভিযোগ করো খোদার কাছে। এই বইটা হচ্ছে কোচ কাঞ্চনের লেখা, brain balance equal to bank balance, বা এরকম হইতে পারে, বা bank balance equal to brain balance, না এটা হবে হচ্ছে brain balance equal to bank balance বইটার নাম। সো যারা পড়েন নাই তারা পড়তে পারেন। আমি বেশ কিছু ইনফরমেশন এই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, এবং এখানে আরও বেশ কিছু জিনিস আছে যেগুলো দেখব, দেওয়ার চেষ্টা করবো আপনাদের সাথে এবং শেয়ার করারও চেষ্টা করব। Thanks for watching this video.